রাজ্যে কবে থেকে শুরু হচ্ছে লকডাউন, এবারে লকডাউনে কি কি নিয়ম থাকছে, এই মুহূর্তে কিন্তু বিরাট একটি আপডেট চলে এসেছে। ভোটের আগেই কি রাজ্যে আবার লকডাউন, এমনই কিন্তু সবার মনের মধ্যে প্রশ্ন রয়ে গেছে। কারণ দেশ জুড়ে যেভাবে বাড়ছে করোনা গ্রাফ, কপালে কিন্তু ভাঁজ পড়েছে রাজ্যবাসীর। লকডাউনের এক বছর অতিক্রান্ত হতে পারেনি, তার মধ্যেই কিন্তু রাজ্যে আবার লকডাউন। বিতর্ক উস্কে দিয়ে কি বলছেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, সত্যিই কি লকডাউন হতে চলেছে রাজ্যে, তার ব্যাপারে সমস্ত বিস্তারিত কিন্তু এই ভিডিও থেকে জানবো। তো আশা করছি পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। আর অবশ্যই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো চলুন শুরু করি। আবারও কিন্তু বাড়ছে করোনা ভাইরাসের দাপট। মার্চ মাস পড়তেই আবারও স্মৃতিতে ফিরছে 2020-র ছবি। ইতিমধ্যেই লকডাউন শুরু হয়ে গিয়েছে ভারতের বেশ কিছু রাজ্যে। চলতি বছরের সর্বাধিক আক্রান্তের সংখ্যা ছিল বৃহস্পতিবার, সংখ্যা ছিল 39,726 জন। 19শে মার্চ ভারতে করোনা ভাইরাসের আক্রান্তের সংখ্যা এক লাফে 40,000 ছুঁয়েছে। গত 24 ঘন্টায় মৃত্যু হয়েছে 188 জনের। মহারাষ্ট্র, পাঞ্জাব, গুজরাট, কেরালা, দিল্লিতে সর্বাধিক কিন্তু করোনার কেস পাওয়া গিয়েছে। ইতিমধ্যেই বিহার সরকার থেকে কিন্তু ডাক্তারদের সমস্ত ছুটি বাতিল করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে বেশ কিছু রাজ্যে লকডাউনের আওতায় চলে গিয়েছে। রাজ্যে জারি হয়েছে নাইট কারফিউ। নাগপুরে 15 মার্চ থেকে 21শে মার্চ পর্যন্ত লকডাউন জারি হয়ে গেছে। পুনেতে স্কুল বন্ধ রাখা হয়েছে 31শে মার্চ পর্যন্ত। নাসিকে জারি হয়েছে নাইট কারফিউ, 7 থেকে 7টা পর্যন্ত বন্ধ থাকবে সমস্ত দোকানপাট। উত্তরাখণ্ডের বেশ কিছু এলাকায় কিন্তু লকডাউন জারি হয়ে গেছে। পাঞ্জাবে জারি হয়েছে নাইট কারফিউ। মধ্যপ্রদেশের পরিস্থিতি কিন্তু বেশ জটিল, সেখানে 3 জায়গায় সম্পূর্ণ লকডাউন কিন্তু জারি করে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। ইউনিয়ন হেলথ মিনিস্টার হর্ষবর্ধন পরিস্থিতির দিকে নজর রাখতে অনুরোধ করেছে সকলে যাতে ভ্যাকসিন নেয়। ভ্যাকসিন নেওয়ার বিষয়ে কারোর মনে কিন্তু কোনো রকম কিন্তু থাকলে চলবে না। অন্যদিকে ফেস্টিভের সময় যাতে কোনোভাবে সংক্রমণ না ছড়ায় সেদিকেও কিন্তু নজর দিয়েছে উড়িষ্যা সরকার। উড়িষ্যা সরকারের তরফ থেকে এবারে কিন্তু হোলি উৎসব বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ দোল উৎসব কিন্তু উড়িষ্যায় পুরোপুরি বন্ধ রাখার নির্দেশ দিয়েছে উড়িষ্যা সরকার। আবার কলকাতায় কিন্তু ফের ঊর্ধ্বমুখী করোনা গ্রাফ, তা নিয়ে কিন্তু উদ্বেগ প্রকাশ করলেন রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। বললেন, কলকাতার নাগরিকদের হাত জোর করে অনুরোধ করছি, আপনারা মুখে মাস্ক অবশ্যই পরুন, সামাজিক দূরত্ব অবশ্যই বজায় রেখে চলুন, তা না হলে কিন্তু বিপদ এড়ানো যাবে না। তবে নতুন করে এখনই শহরে কন্টেনমেন্ট জোন বা লকডাউনের সম্ভাবনা উড়িয়ে দেন ফিরহাদ হাকিম। এই অবস্থায় মাস্ক নিয়ে আবার কড়াকড়ি করার পথে হাঁটছে কিন্তু কলকাতা পুলিশ। রাজ্যে গত 48 ঘন্টায় 347 জন করোনা পজিটিভ চিহ্নিত হয়েছে। এই নিয়ে পরপর 3 দিনে ফের 300-রও বেশি কোভিড আক্রান্তের খোঁজ মিলল কিন্তু বাংলায়। কলকাতার অবস্থা কিন্তু একই রকম।
বাজার, রাস্তাঘাটে গণপরিবহনে যাতায়াতের সময় কিন্তু অধিকাংশ মানুষের মুখেই মাস্ক দেখা মিলছে না, দূরত্ব বিধিও কিন্তু শিখে উঠেছে। এই পরিস্থিতিতে দেশের বিভিন্ন প্রান্তে ফের চরিত্র বদলে কিন্তু হামলা করেছে করোনা। শুক্রবার সকালে স্বাস্থ্য মন্ত্রকের দেওয়া রিপোর্ট অনুযায়ী গত 24 ঘন্টায় দেশ জুড়ে নতুন আক্রান্তের সংখ্যা 39,643 জন। গত 29শে নভেম্বরের পর একদিনে এত বেশি আক্রান্ত হওয়া এই প্রথম। এই আক্রান্তের মধ্যে 25,000-এর বেশি কিন্তু হয়েছে মহারাষ্ট্রে। এ রাজ্যে পরিস্থিতি এখন হাতের বাইরে না থাকলেও দিন দিন কিন্তু আক্রান্ত ও সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং সিঁদুরে মেঘ দেখছে কিন্তু চিকিৎসকরা। তাদের বক্তব্য, এখনই কিন্তু কড়া হাতে পরিস্থিতি মোকাবিলা না করলে করোনার দ্বিতীয় ঢেউ কিন্তু আছড়ে পড়বে বাংলায়। পুরমন্ত্রী ফিরহাদ জানান, শুক্রবার কলকাতায় 150 জন আক্রান্ত হয়েছে, যা মাসখানেক আগে 30-এর ঘরে কিন্তু নেমে গিয়েছিল। আলিপুর, ভবানীপুর, বড়বাজার শহরগুলিতে প্রতিদিন কিন্তু 4 থেকে 6 জন রোগী ধরা পড়ছে। ফিরহাদ বলেন, আমাদের লক্ষ্য করোনা শূন্য কলকাতা, কিন্তু বিমান ও ট্রেন পরিষেবা পুরোদমে চালু হয়েছে, তাই শহরের বাইরেও মানুষ কিন্তু এ রাজ্যে ঢুকছে। এর থেকে বিপদের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না প্রশাসন। বহুতল বাড়িগুলো বিপদ বাড়াচ্ছে লিফট, সেজন্য কিন্তু ফিরহাদের আর্জি, বহুতল বাড়ির আবাসিকরা যেন নিজেরাই বারবার লিফট স্যানিটাইজ করার ব্যবস্থা নেয়। সবাইকে করোনা প্রতিষেধক নেওয়ার জন্য কিন্তু অনুরোধ করেছে ফিরহাদ। তার কথায়, কোভিড টেস্ট বাড়ানোর চেষ্টা চলছে, আমরা প্রত্যেকেই টিকা নেওয়ার জন্য কেন্দ্রকে বলেছি, এখনও জবাব আসেনি। বয়স্ক এবং যাদের কোমরবিডিটি আছে তাদের টিকা নেওয়ার কিন্তু অনুরোধ জানিয়েছে কলকাতা প্রশাসন।